আমি যখন আজকে থেকে 8 বছর বা 9 বছর আগে পড়াইতাম, হ্যাঁ, এমনও দিন গেছে যে ব্যাচের মধ্যে গিটার নিয়ে যেতাম যে আজকে পড়ালেখা করার দরকার নাই, আজকে হচ্ছে আমরা গান বাজনা করবো। তখনকার 9, 10 বা ইন্টারের স্টুডেন্টদের যে চয়েসগুলো ছিল, আমার চয়েসের সাথে প্রায় কাছাকাছি মিলতো। তখন গান বাজনা করে একটা ভালো লাগা কাজ করতো, হই হুল্লা করে সবাই মিলে গান বাজনা করতাম, হ্যাঁ, ভালো লাগতো। তখন আজকে থেকে মোটামুটি 8-9 বছর আগে যারা 9, 10-এ বা ইন্টারে পড়তো, তাদের সাথে গান গায়ে একটা ভালো লাগা কাজ করতো। কিন্তু বর্তমানে আমি যদি 9, 10 বা ইন্টার স্টুডেন্টের সাথে গান বাজনা করতে যাই, আমি খুব ডিপ্রেশনে পড়ে যাই, অতিরিক্ত পরিমাণে ডিপ্রেশনে পড়ে যাই। কারণ হচ্ছে যে এখনকার পোলাপাইন মাইলস চিনে না, সোলস তো জীবনে নামই শুনে নাই, আর্টসেল চিনে না, শিরোনামহীন চিনে না, অর্থহীন চিনে না, হ্যাঁ, এরকম অবস্থা। আজম খানকে চিনে না তারা, তারা এলআরবি আইয়ুব বাচ্চুকে চিনে না। আইয়ুব বাচ্চুকে চিনছে হয়তো বা আইয়ুব বাচ্চু মারা যাওয়ার পরে তারা আইয়ুব বাচ্চুর নাম শুনছে, তখন দু একটা গান শুনছে, এরকম হয়েছে। এরপরে আব্দুল আলিম, আব্দুল জব্বার, তাদের কথা বাদই দিলাম, তারা অনেক আগের। এবং তারা এই এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিনের বাংলা সিনেমার রোমান্টিক গান তারা শোনে নাই। তাদের কাছে ওই ধৈর্যটা নাই যে তারা নজরুল গীতি বা রবীন্দ্রসঙ্গীত শুনবে একটু ধৈর্য নিয়ে, ওই ধৈর্যটা তাদের কাছে নাই বর্তমানে। এরপরে 90 দশকের এই উদিত নারায়ণের গান তারা শুনে নাই, অভিজিতের কণ্ঠে শাহরুখ খানের যে গানগুলো, এগুলো তারা শুনে নাই। হ্যাঁ, এরকম অবস্থা। সোনু নিগমের নাম শুনলেও ওই গানগুলোর মর্ম তারা বুঝে না। আতিম আসলামের আদাত গান তারা শুনে নাই। তাদের কাছে মনে হয় পৃথিবীর সেরা সিঙ্গার হচ্ছে ইয়ো ইয়ো হানি সিং। হানি সিংকে আমি ছোট করতেছি না কোনোভাবেই, কিন্তু এই তো এরকম আর কি অবস্থা। এবং আমি যখন গান গাই, গান গাওয়ার চেষ্টা করি, এই কিছু কিছু পোলাপাইন মানে মনে করে স্যার যদি একটা বিটিএস এর গান গাইতো কি ভাল লাগতো। বিটিএস কেও ছোট করার কোনো যোগ্যতা আমার নাই, কিন্তু আমি জাস্ট বলতেছি ইয়ের জন্য যে অনেকের কাছে মনে হয় যে স্যার যদি একটা বিটিএস এর গান গাইতো, ইস, এরকম। যেমন আগেকার যখন আমি ইয়া গাইতাম, আর্টসেলের দুঃখ বিলাস গাইতাম, সবাই একসাথে হই হাল্লা করে গান টান গাইতো, ভাল লাগতো। এখন দুঃখ বিলাস পোলাপাইন শুনেই নাই, এরকম একটা অবস্থা। খালি উদাহরণ দিতেছি দু একটা, এরকম অবস্থা। এবং রবীন্দ্রসঙ্গীত যদি একটা গাই, পোলাপাইন মনে করে স্যার কি খ্যাত গান গায়, হ্যাঁ, ধুর, এগুলা কোনো গান হইলো নাকি, মরা গান, ঘুম আসে, এরকম একটা অবস্থা বর্তমানে। এবং আমি যদি বিটিএস এর গান গেয়ে একটু ধুমধারাক্কা নাচানাচি করি, পোলাপাইনদের ওরকম ভালো লাগে, এরকম অবস্থা। এখন আমি চিন্তা করতেছি যে এইভাবে যদি চলতে থাকে আগামী 5-6 বছর, 10 বছর পরে আসলে আমি কি করব। তখন তো দেখা যাবে আমার ওই বিটিএস এর মতো চুল কাইটা, ওরকম আমার ক্লিন শেভ কইরা, একদম চুল স্পাইক নাকি কালার টালার কইরা স্টুডেন্টের সাথে ওইভাবে আমার গান গাইতে হবে, এরকম একটা অবস্থার দিকে আমরা যাইতেছি বর্তমানে। এগুলা চিন্তা কইরা ভাই আরো খুব ডিপ্রেশনে পড়ে যাই। হ্যাঁ, ডিপ্রেশনের চরম পর্যায়ে আছি আমি বর্তমানে ভাই, এসব কথা চিন্তা কইরা।